জনতা পার্টির অর্থ ভান্ডারকে মজবুত করে শুধু সামাজিক মাধ্যম, টিভি চ্যানেল বিভিন্ন কিছু ক্রয় করে সেখানে আজকে একটা মিথ্যা প্রচারের উপর ভাসিয়ে দিচ্ছেন দেশটাকে। আজকে কিছুক্ষণ আগে দেখলাম একটা সেখানে ভয়ঙ্কর ঘটনা। আজকে ন্যাশনাল চ্যানেলগুলো খুলে দেখুন, সামাজিক মাধ্যমে দেখুন, আজকে দেশের দুরবস্থা কোথায়। আমরা তো দেখেছি
কেন্দ্রীয় বাজেটের প্রতিবাদ করলো কংগ্রেস। আগরতলা অফিস, ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ। সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য কেন্দ্রীয় বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই প্রস্তাবিত বাজেটকে জনবিরোধী ও যুব বিরোধী আখ্যা দিয়ে বৃহস্পতিবার রাজধানীতে বিক্ষোভ মিছিল সংগঠিত করল প্রদেশ যুব কংগ্রেস। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয় এই জর্নালি। অগ্রভাগে ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। মিছিলটি এই দিন আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা জানান, সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পেশ করা বাজেটে যুবকদের জন্য কোনো কিছু নেই। প্রতিটি প্রকল্পে অর্থ বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। তাই এই বাজেটের প্রতিবাদ জানিয়ে এই দিন বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়েছে। এদিকে, বিজেপি সরকারের অপশাসনের বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলন সূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সন্ধ্যায় তেত্রিশ আরিফপুর ব্লক কংগ্রেসের উদ্যোগেও টোপানিয়া চৌমুহতে চৌমুহনীতে বাজার সভা অনুষ্ঠিত হয়। সেখানে অসংখ্য কর্মী সমর্থকদের মধ্যে বক্তব্য পেশ করেন উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল।
রাষ্ট্রের প্রধান সেখানে ডোনাল্ড ট্রাম্প সেখানে শপথ নিলেন, উনার পরম মিত্র নরেন্দ্র মোদীকে সেই শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ করেনি। এর থেকে লজ্জার আর কি হতে পারে? এর থেকে লজ্জার কি হতে পারে? আজকে দেশের মানুষের অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে দেখলাম গত কিছুক্ষণ আগে সামাজিক মাধ্যমে বিভিন্ন টিভির মধ্যে সেখানে দেখাচ্ছে, আমেরিকার যারা ছিলেন এতদিন, সে আমেরিকার ভারতীয় অনেক সেখানে লোক বাসিন্দা যারা বিভিন্ন মাধ্যমে আমেরিকায় গিয়েছিলেন ব্যবসা করার জন্য বা বেসরকারি বিভিন্ন কোম্পানিতে চাকরি করার জন্য, আজকে আমেরিকার সরকার সেই সমস্ত ভারতীয়দের তাদের হাতে শিকল পরিয়ে দিয়ে, পায়ে শিকল লাগিয়ে দিয়ে, সামরিক বাহিনীর বিমান দিয়ে ভারতের মধ্যে সেখানে প্রেরণ করছেন। অথচ দুর্ভাগ্যজনক ভাবে এই দেশের প্রধানমন্ত্রী কতটা নির্লজ্জ হলে একটা শব্দ সেখানে প্রয়োগ করেনি। অথচ কলম্বিয়া, কোন অন্ধভক্ত যদি দূরে দাঁড়িয়ে বক্তব্য শুনে থাকেন, আমি জিজ্ঞেস করতে চাই, একটা কলম্বিয়া একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের ওই সমস্ত নাগরিকদের যখন আমেরিকা থেকে পায়ে শিকল এবং হাতে সেখানে শিকল পরিয়ে যখন কলম্বিয়ায় সেখানে নিয়ে যায় বিমানবন্দরে, সে কলম্বিয়া সরকার সেই বিমানকে সেখানে অবতরণ করতে দেয়নি। সেই বিমান আবার আমেরিকা ফেরত চলে গেছে। কলম্বিয়া সরকার তাদের সরকারের উদ্যোগে বিমান পাঠিয়ে ওই কলম্বিয়ার নাগরিকদের সসম্মানে সেখানে দেশে ফিরিয়ে এনেছে। অথচ এই দেশের সরকার, এই ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, যিনি বলেন ছাপ্পান্ন ইঞ্চি, অথচ উনার সরকারের শাসনে আজকে ভারতবর্ষের ভারতীয় নাগরিকদের আমেরিকার থেকে কোমরে ছিকল, পায়ে ছিকল লাগিয়ে দিয়ে আমেরিকার বিমান বাহিনী সেখানে বিমানে করে এনে সেখানে ভারতবর্ষের সেখানে নামিয়ে দিচ্ছেন। ভারত সরকারের একটা বক্তব্য নেই।